রফিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কয়টা গরু নিয়েছেন বিক্রির জন্য?
5টা,
5টা। এখানে তো একটা দেখতে পাচ্ছি আপনার সামনে, ওই ওখানে 4টে রয়েছে।
এই আড়াই চারটি। হ্যাঁ,
তাই যে গরুটা রয়েছে আপনার সামনে, এটা দেশি না বিদেশি?
এটা ফ্রিজিয়ান ক্রাস।
কুরাস। এ বয়স কয় মাস?
ওই 5 মাসটা চলছে।
5 মাস। এ কত টাকা বিক্রি করবেন?
বেশি ছিল তো 45,000 তো হচ্ছে না, 40 41 কয়,
মানে লাস্ট কত টাকা হলে বিক্রি করবেন?
44 হলে হতো।
বিক্রি করবেন।
হ্যাঁ,
আর এছাড়া আর কি কি গরু আছে?
আর আছে 60, 65, 70, 75।
মানে ওটা কি জাতের গরু আমাদের একটু দেখান,
ব্রাহ্মণ আছে, সায়াল আছে, অস্ট্রেলিয়া আছে, সিন্ধি আছে।
আমাদের একটু মানে গরুর কাছে যে একটু দেখান।
এইবারে যান, এইবারে ঘুরে যান।
আপনি যান, চলে আসেন,
আরে না, আমার থাকতে হবে এইবারে। নেটা করো বিক্রি হবে আজকে।
আস্তে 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 যান, আস্তে আস্তে যান।
এই ডে
মানে এটা কি জাতের গরু?
এটা আছে ব্রাহ্মার শায়াল,
এটার বয়স কয় মাস?
এর বয়স 6-7 মাস।
6-7 মাস। কত টাকা বিক্রি করবেন এটা?
এটা 75 চাইছি, 70 হলে হবে না।
70 হলে বিক্রি হবে। আর আপনার পিছনে যে কালোটা,
পিছনেরটা 65 চাচ্ছি, 60 হলে হবে, 60।
আর কত টাকা বিক্রি করবেন লাস্ট? 60 হলেই। ওটার বয়স কয় মাস?
ওটার বয়সও 5-6 মাসটা হতে।
6 মাস। ওটা দেশি সাইয়াল।
না, ওটাও শায়াল কোরাস,
আর এই যে আপনার পাশে সামনে কালোটা,
ওটাও কোরাস শায়াল।
এটা সায়াল। এটা কয় মাস বয়স?
এটার বয়স 8 মাস।
8 মাস। আর এই কালোটা লাস্ট কত টাকা হলে বিক্রি করবেন?
এটা 62 হলে বিক্রি হবে।
62,000 হলে। এই পর্যন্ত কি কোনো গরুর দাম বলছে কেউ?
হ্যাঁ,
মানে এই কালোটার দাম কত বলছে?
এটা কইছে 55, লাল শায়াল কইছে 62,
55। লাল, হ্যাঁ। আর ওই
ফ্রিজিয়ানটা কইছে 42।
42। তা আপনি হচ্ছে এখনো মানে এই মনিরামপুরের হাটটা কি কি বারে বসে?
শনিবার আর মঙ্গলবার
সকাল কটাতে কটা পর্যন্ত?
ওই 10টার দিয়ে সন্ধ্যে 5টা পর্যন্ত,
আপনি এই হাটে কত বছর ধরে গরু কেনা বেচা করেন?
34 বছর।
34 বছর। খুললাম। বানবেন? হ্যাঁ বানবেন। দাঁড়াবে না।